আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, সবার কাছে দোয়া চাই। পিনাকিভট্টাচার্য তারেক রহমানকে আহ্বান করেছে, তারেক রহমান দ্রুত দেশে ফিরুন। গুরুতর অসুস্থ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের এই দুর্যোগময় মুহূর্তে আমি সকলকে দয়াময় আল্লাহর কাছে প্রার্থনা করার আহ্বান জানাচ্ছি। মহান এই নেত্রীর শারীরিক সুস্থতা দেশের বর্তমান অনিশ্চিত রাজনৈতিক পরিস্থিতিতে খুবই গুরুত্বপূর্ণ। মায়ের এখন সংকটকালীন সময়ে তার শিয়রে বসে থাকার জন্য কাল বিলম্ব না করে তারেক রহমানের এখনই দেশে আসা উচিত। এমন বিপদগ্রস্ত ব্যক্তির রোগ প্রতিরোধের লড়াইয়ে প্রিয়জনের উপস্থিতি সাহস ও শক্তি যোগায়।